ম্যাম, পিরিয়ড নিয়মিত হওয়ার জন্য কিছু বলেন। সো মেনসিস বা পিরিয়ড হচ্ছে যে প্রতি মাসে মেয়েদের শরীরের ভিতরে, জরায়ুর ভিতরে যে লাইনিংটা, যেটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম, সেটা হচ্ছে ভেঙে যায় বা ওটা শেড করে ব্লিডিং হয়। ইউজুয়ালি অন অ্যাভারেজ 4 থেকে 5 দিন ব্লিডিংটা হয় এবং সেই প্রসেসটা হচ্ছে আমাদের যে মেনস্ট্রুয়াল সাইকেলটা আমরা বলি, সেটাকে শুরু করে। প্রথম 4-5 দিন ব্লিডিং হচ্ছে, তারপর আপনার শরীরে যে হরমোনস আছে সেটাতে চেঞ্জ আসছে এবং ইউজুয়ালি 14 থেকে 15 দিনের মধ্যে আমাদের যে শরীরের ওভুলেশন, যেটাকে আমরা বলি, ডিম্বাশয় থেকে ডিমটা রিলিজ হয় মেয়েদের শরীর থেকে এবং ওই সময় যদি সহবাস করা হয়, তখন ছেলেদের শরীর থেকে যে স্পার্মটা রিলিজ হয়, সেই স্পার্মটা আর ডিমটা যখন একসাথে আসে, তখনই ফার্টিলাইজেশন হয়ে একটা প্রেগন্যান্সির জন্ম হয়। পিরিয়ড অ্যাবনর্মাল হওয়ার অনেক কারণ হতে পারে এবং এই কারণগুলো কিন্তু ডিফারেন্ট ডিপেন্ডিং অন পেশেন্টসের বয়স কত। যেরকম অনেক মেয়েরাই যখন প্রথমে পিরিয়ড শুরু করে, স্পেশালি আমার টিনেজার্স যারা আছে, 12 থেকে 13 বছরের মেয়েরা ইউজুয়ালি পিরিয়ড শুরু হয় প্রথম, এবং অনেক সময় মেয়েদের আগেও হতে পারে, আবার অনেক মেয়েদের একটু পরেও হতে পারে। সো তখন কিন্তু আপনার বডিটা জাস্ট ইউজ টু হচ্ছে যে হরমোনাল চেঞ্জেস গুলোতে, তখন সেই কারণে পিরিয়ড অ্যাবনর্মাল হতে পারে। আবার যখন মেয়েরা মেনোপজের দিকে যাচ্ছে, 50-এর কাছে যারা আছে, আমরা বলি পেরিমেনোপজ এবং মেনোপজ, এবং এখন আমরা জানছি যে পেরিমেনোপজ আসলে অনেক আগেই শুরু হতে পারে। ইভেন ইয়াং মেয়েরাও যাদের হয়তো 38 বছর বা আর্লি 40s, তারাও কিন্তু পেরিমেনোপজে যেতে পারেন। এবং পেরিমেনোপজ হচ্ছে যে মেনোপজের আগে। মেনোপজ তো হলো যে আপনার পিরিয়ড একেবারে বন্ধ হয়ে গেল 12 মাস পর্যন্ত, আর কোনো পিরিয়ড হচ্ছে না, মানে আর কোনো ব্লিডিং হচ্ছে না। বাট তার আগের যে সময়টা, যে হরমোন আবার ইউনো উল্টাপুল্টা হচ্ছে, সো এর জন্য পিরিয়ড অ্যাবনর্মালিটি হতে পারে। এছাড়াও মিডল যে পোর্শনটা, সেখানে পিরিয়ডের অ্যাবনর্মালিটি অনেক কারণেই হতে পারে। হরমোনাল চেঞ্জেস, যেরকম থাইরয়েডের সমস্যা হলে হতে পারে, যেসব মেয়েরা পিসিওএস বা পলিসিস্টিক ওভেরিয়ান সিনড্রোম নিয়ে ভুগছেন সেই কারণে হতে পারে। Stress is a big factor. যেসব মেয়েদের ডায়াবেটিস আছে বা কোনো রকম মেটাবলিক ডিসঅর্ডার্স বা অসম্ভব ওজন বেড়ে গেছে বা ওয়েট ফ্লাকচুয়েট করছে, সেই কারণেও হতে পারে। এছাড়াও যেসব মেয়েদের কোনো স্ট্রাকচারাল প্রবলেম আছে, যাদের হয়তো জরায়ুতে ফাইব্রয়েড আছে বা কোনো রকমের পলিপস আছে, which is another growth. Fibroid তো হচ্ছে টিউমার, পলিপও একটা টিউমারের মতনই, বাট স্লাইটলি ডিফারেন্ট। সো অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু এটার মেইন থিং যেটা আপনাদের জানতে হবে যে পেশেন্টের বয়সটা কত, তাদের অন্যান্য মেডিকেল হিস্ট্রি কি, সবকিছু নিয়ে আপনি তারপরে বুঝতে পারবেন যে আসলে পিরিয়ড অ্যাবনর্মালিটির কারণটা কি। The good news is abnormal period বা অ্যাবনর্মাল ব্লিডিং অনেক মেয়েদেরই হয় বা ডিফারেন্ট স্টেজেস অফ লাইফে হয়, এটাতে ভয়ের কিছুই নেই। একজন ভালো গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন, আলট্রাসাউন্ডের অর্ডার দিতে পারে, হরমোন টেস্টের অর্ডার দিতে পারে এবং ওই সব ইনফরমেশন নিয়ে আপনাকে জানাতে পারে যে কি কারণে আপনার শরীরে এই সমস্যাটা হচ্ছে এবং কিভাবে আপনি এটার সলিউশন করতে পারেন।